জি ভাই, জি ভাই,
এই সিলিংটা একদম নতুন একটা সিলিং দেখা যাচ্ছে। আচ্ছা, এটা রাউন্ডের মধ্যে একটা ভিক্টোরিয়ান সিলিং দেখেন, খুবই দুর্দান্ত, গোল্ডেন কালার দিয়ে হোয়াইট কালার দিয়ে করা।
হ্যাঁ
ভাই এইটা পার স্কোয়ার ফিট কত টাকা করে?
এইটা ভাই তিনশো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিট।
অ্যারাবিয়ান একটা ডিজাইন।
জি ভাই, অ্যারাবিয়ান ডিজাইন।
আচ্ছা, এইগুলো পার স্কোয়ার ফিট কত টাকা করে করেন ভাই?
এটা দুইশো ষাট টাকা স্কোয়ার ফিট ভাই।
গ্যারান্টি ওয়ারেন্টি আছে কোনো?
এটা তিরিশ বছর গ্যারান্টি ভাই।
খুবই অসাধারণ একটা সিলিং, এটা একটা রাউন্ড সিলিং।
জি
আচ্ছা, এই সিলিং কত টাকা পার স্কোয়ার ফিট ভাই?
একই রেট ভাই।
আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে নতুন আরো একটা ভিডিওতে স্বাগত জানাচ্ছি। দেখেন দুর্দান্ত একটা ফ্ল্যাট ডেকোরেশন আজকে দেখাচ্ছি। এত সুন্দর একটা ডিজাইন, যেটা অ্যারাবিয়ান ডিজাইন, দুই হাজার ছাব্বিশ সালের নতুন একটা ডিজাইন। এই ডিজাইনগুলো আপনারা কিন্তু দুই হাজার ছাব্বিশ সাল উপলক্ষে সবচাইতে কম প্রাইসে করতে পারবেন শামীম ভাই থেকে। আমরা আজকে বিস্তারিত জানবো শামীম ভাইয়ের মুখ থেকে। শামীম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি আছেন ভালো?
আছি আলহামদুলিল্লাহ, অনেক ভালো আছি ভাই। এত সুন্দর ডিজাইন, এটা কোথায় করে দিলেন ভাই?
এটা ভাই করছি যে মুন্সিগঞ্জ।
মুন্সিগঞ্জ।
জি
আচ্ছা আচ্ছা, এই ডিজাইন আসলে অ্যারাবিয়ান একটা ডিজাইন।
জি ভাই, অ্যারাবিয়ান ডিজাইন।
আচ্ছা, এইগুলো পার স্কোয়ার ফিট কত টাকা করে করেন ভাই?
এটা দুইশো ষাট টাকা স্কোয়ার ফিট ভাই।
দুইশো ষাট টাকা পার স্কোয়ার ফিট।
জি
আচ্ছা, খুবই দুর্দান্ত কাজ দেখা যাচ্ছে ভাই। গ্যারান্টি ওয়ারেন্টি আছে কোনো?
এটা তিরিশ বছর গ্যারান্টি ভাই।
তিরিশ বছরের গ্যারান্টি ভাই। লাইটটার কি মালিক পক্ষ বহন করবে?
জি ভাই, লাইট
একদম কালার সহকারে আপনারা করে দিচ্ছেন দুইশো ষাট টাকা।
দুশো ষাট টাকা।
অসাধারণ ডিজাইন ভাই। আর কি কি ডিজাইন করলেন এই ফ্ল্যাটে?
এই ভাই দেখেন এই।
আচ্ছা, আরো কিন্তু ডিজাইন আছে, আমরা দেখাবো আপনাদেরকে, চলেন। খুবই দুর্দান্ত কিছু সিলিং ডেকোরেশন রয়েছে। এই পাশে আরো একটা সিলিং দেখেন, খুবই দুর্দান্ত ভাই।
জি ভাই, একটা।
এটা হচ্ছে ড্রয়িং স্পেস।
জি ভাই,
আচ্ছা, খুবই অসাধারণ একটা সিলিং, এটা একটা রাউন্ড সিলিং।
জি
আচ্ছা, এই সিলিং কত টাকা পার স্কোয়ার ফিট ভাই?
একই রেট ভাই দুইশো। এটা এটা হচ্ছে যাই দুইশো ষাট টাকা স্কোয়ার ফিট।
দুইশো ষাট টাকা স্কোয়ার ফিট।
জি
খুবই অসাধারণ ডিজাইন, এটাও দুইশো ষাট টাকা পার স্কোয়ার ফিট। একদম কালার সহকারে আপনারা কিন্তু ডিজাইনগুলো করতে পারবেন ভাই।
হ্যাঁ জি ভাই। আর একটা টিভির ক্যাবিনেট বানাইছি বিশ হাজার টাকা কমপ্লিট।
আচ্ছা, বিশ হাজার টাকা একদম কমপ্লিট।
জি
আচ্ছা, রং সহকারে আপনারা কাজ করে দিচ্ছেন।
জি ভাই,
আচ্ছা, রং সহকারে কিন্তু আপনারা এই ডিজাইনগুলো করতে পারবেন দুইশো ষাট টাকা পার স্কোয়ার ফিটের মাত্র।
হ্যাঁ হ্যাঁ, লাইটার তার লাইটার তার মালিকের।
আচ্ছা, যে যদি কেউ চায় কালারটা চেঞ্জ করতে, সেটা করা যাবে তো?
জি ভাই, হ্যাঁ যাবে।
আচ্ছা, কালারটা চাইলে আপনারা চেঞ্জ করে নিতে পারবেন, সারা বাংলাদেশ থেকেই একই রেটে আপনারা কাজগুলো করতে পারবেন। আমরা আরও একটা ডিজাইন দেখাবো, চলেন ভাই।
জি ভাই, আচ্ছা ভাই,
যারা এই ধরনের কাজ করতে চান শামীম ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে। ভাই এই যে এখানে ছোট্ট একটা সিলিং করে দেওয়া আছে, এই সিলিং এর রেটটাও কি একই থাকবে?
জি ভাই, হ্যাঁ এক রেট ভাই।
আচ্ছা, খুবই সুন্দর। ওকে চলেন এই পাশের ফ্ল্যাটটা আমরা দেখাই।
এই দেখেন ভাই।
এই যে দেখেন, অসাধারণ ভাই, এখানে খুব সুন্দর একটা লাইটিংও করা আছে। এই সিলিংটা একদম নতুন একটা সিলিং দেখা যাচ্ছে।
জি ভাই, জি ভাই,
আচ্ছা, এটার রেটটা কত করে?
এটা দুইশো ষাট টাকা স্কোয়ার ফিট ভাই।
এইটাও কিন্তু দুইশো ষাট টাকা পার স্কোয়ার ফিট আপনারা করতে পারবেন। ভাই কেউ যদি চায় কালারটা আমার মনের মতো করে দিবেন, করা যাবে?
যে কালারটা হ্যাঁ ভাই।
করা যাবে।
জি
দেখেন অসাধারণ, খুবই দুর্দান্ত। এই ডিজাইনটাও আপনারা করতে পারবেন দুইশো ষাট টাকা পার স্কোয়ার ফিটে।
হ্যাঁ দুশো, জি ভাই।
আচ্ছা চলেন আমরা আরো একটা বেডরুম আপনাদেরকে দেখাই। তো ভাই এখানেও দেখা যাচ্ছে খুবই দুর্দান্ত একটা সিলিং করা, এটা কি সিলিং?
এটা ভাই ভিক্টোরিয়ান সিলিং।
Victorian ceiling.
হ্যাঁ
আচ্ছা, এটা রাউন্ডের মধ্যে একটা ভিক্টোরিয়ান সিলিং দেখেন, খুবই দুর্দান্ত, গোল্ডেন কালার দিয়ে হোয়াইট কালার দিয়ে করা।
হ্যাঁ,
ভাই এইটা পার স্কোয়ার ফিট কত টাকা করে?
এটা ভাই তিনশো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিট।
আচ্ছা, তিনশো পঞ্চাশ টাকা, এটাও কিন্তু পার স্কোয়ার ফিট আপনারা করতে পারবেন। তো সারা বাংলাদেশে শামীম ভাই রেট কি একই থাকছে?
হ্যাঁ এক রেট ভাই।
সারা বাংলাদেশে কিন্তু রেটটা একই থাকবে। আপনারা করতে চাইলে যোগাযোগ করবেন স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে। বাংলাদেশের যে কোনো প্রান্তে একই রেট থাকবে। ভাই দুই হাজার ছাব্বিশ সাল উপলক্ষে কি অফার আছে বিশেষ?
জি
ফোন দিলেই তো জানা যাবে।
হ্যাঁ, এই আমাদের যে দিতে হাসপাতালে ফোন দিলে পাইবে।
আচ্ছা আচ্ছা, ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
হ্যাঁ জি ভাই,
ভাইয়ের কাছে তো প্রচুর ডিজাইন আছে, প্রচুর ডিজাইন আছে। ডিজাইনগুলো দেখে আপনি আপনার মনের মতো করে চয়েস করে করতে পারবেন। এছাড়া যদি চান যে আপনার মনের মতো একটা ডিজাইন শামীম ভাইকে দিবেন, সেটাও কিন্তু করে দেওয়া সম্ভব।
হ্যাঁ সেটাও করে দেওয়া যাবে।
যারা করতে চান এই ধরনের কাজগুলো, ভাই গ্যারান্টি ওয়ারেন্টি কতদিন দিচ্ছেন জানো?
তিরিশ বছর গ্যারান্টি ভাই, তিরিশ বছর।
কত বছর? তিরিশ বছরের গ্যারান্টি। অবশ্যই স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা এই ধরনের কাজগুলো করতে পারবেন। তো আজকে আমরা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।